এই আরেকজন পড়ে গেল। এখনই কিন্তু বালিশ বাড়ি খেলা শুরু হয়ে যাবে, দেখতে পাচ্ছেন প্লেয়াররা চলে আসছে, সবাই দেখতে থাকুন বালিশ বাড়ি খেলা।
হ্যাঁ শুরু, রেডি। বালিশ বাইরান বাইরান বাইরান,
খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখা যাক কি হয়। এই
বাজরে না, বাজরে না, টাইম সেকেন্ড। বাইরান বাইরান বাইরান
কঠিন খেলা শুরু হয়ে গেছে। খেলা দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন দুই ধারে অপেক্ষা করতেছে গ্রামবাসী। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ এবং আশেপাশে অনেক মানুষ চলে আসছে, কয়েক গ্রামের মানুষ কিন্তু এখানে চলে আসছে খেলা দেখার জন্য। এই যে
বাইরান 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 বাইরান, আপনি আগে, আপনি আগে, আপনি আগে। বাইরে আসবো না, কাছে দিলে বাইরে আসবো না তো, এটা কাছে হয়ে গেছে।
এই পড়ে গেল
বালিশ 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 বালিশ।
একজন প্লেয়ার পড়ে গেলেন, বালিশ কিন্তু ভিজে গেছে। খেলা দেখার জন্য ইতিমধ্যে কিন্তু অনেক মানুষ চলে আসছে, এই দেখতে পাচ্ছেন এখানে ব্রিজে অনেক মানুষ এখানে ওয়েট করতেছে। এই যে দ্বিতীয় গ্রুপের খেলা শুরু হয়ে গেল আবার। এই আরেকজন পড়ে গেল। গ্রামবাসী কিন্তু খুবই মজা সহকারে খেলা দেখতেছে। আচ্ছা, আপনারা যে খেলার আয়োজন করেন সব মিলে আপনাদের কাছে কেমন লাগে?
না, আমাদের কাছে খুব ভালো লাগে, তার কারণ প্রতি মনে হয় 10 বছর ধরে এই খেলাটা শুরু হয়েছে। প্রতি বছরে বর্ষা মৌসুমে আমরা পাবলিকদের আনন্দ দেওয়ার জন্য এই খেলাটা আমরা প্রতি বছর অ্যারেঞ্জমেন্ট করে থাকি। এলাকার সার্বিক উন্নয়নে সবাই থাকে, উন্নয়নে অংশগ্রহণ করে এবং দর্শকও আনন্দ পায়, আমরাও সাথে আনন্দ পাই।
কয় এলাকার মানুষ এখানে খেলা দেখতে আসে?
মানে পার্শ্ববর্তী রাধামন্তর, শিবপুর, কালাচাঁদপুর, তোতরা, মোহালি, প্রায় 7-8 গ্রাম তো হবেই। ইউটিউবে আসে, বড় থেকে আসতেছে এখানে খেলা দেখতে।
এই যে আবার আরেক গ্রুপের খেলা শুরু হয়ে গেল।
বাইরে বাইরে বাইরে, এই ডিজেল করে দিব কিন্তু।
দাও, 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 দাও। হ্যাঁ, আগে, আগে, আটু আগে, আটু আগে। না পারিলে বাদ দিন তো। ঠিক আছে?
বালিশ কিন্তু ছিঁড়ে গেল, বালিশ ছিঁড়ে গেছে, দেখতে পাচ্ছেন যে বালিশের তোলা বের হয়ে গেছে,
তোলা নিয়ে, তোলা নিয়ে।
বালিশ ছিঁড়ে গেছে,
তোলা নিয়ে, ওমরটা ধরবো, এমরটা, এমরটা ধরবো, তোলা নিয়ে।
বালিশ ছিঁড়ে গিয়েছিল, পরে আবার কিন্তু সেই বালিশের তোলা জড়ো করে আবার খেলা শুরু হয়ে গেল, কিন্তু আবারও বালিশ ছিঁড়ে গেছে।